তো আমরা আমাদের প্ল্যাটফর্মটা ধ্বংস করতে চাইনি, আমরা যারা আগ্রাসন বিরোধী লড়াই করি, এবং তাদের একটা নিয়ত ছিল যে আমাদের এই প্ল্যাটফর্মটা বিলুপ্ত করতে। তো উনি পদত্যাগপত্র দিতে আগ্রহী না হয়, পরবর্তীতে ওনাকে বহিষ্কার হয় এবং তার প্রেক্ষিতে উনি ওনার সম্মানের জায়গাটা ধরে রাখার জন্য ওইভাবে প্রচার করেছে যে দুই গ্রুপ এক হচ্ছে বা বিষয় এরকম। তো আমরা চিন্তা করছিলাম আসলে আমাদের অংশের নামটা বদল করে আমরা যারা ভারতের আগ্রাসন বিরোধী লড়াই দীর্ঘদিন চালিয়ে নিয়েছি, এটা আপনারা বিচার বিশ্লেষণ করবেন যে বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল এভাবে উঠে পড়ে ভারতের বিরুদ্ধে লেগেছে কিনা।
এই অংশ থেকে শুধুমাত্র ফারুক আর কয়েকজন এখন একত্রিত হয়েছে নুরুল হক নুরুর সাথে, কিন্তু আপনারা এখনো পর্যন্ত যাননি।
হ্যাঁ,
আপনাদের সংগঠনের নাম হয়তো পরিবর্তন করতে পারেন, গণ অধিকার না রেখে হয়তো আপনারা আগ্রাসন বিরোধী বাহিনী।
জি, আমরা গণ অধিকার পরিষদের সাবেক সদস্য সচিব ফারুক হাসান বেশ কয়েকদিন যাবতই নুরুল হক নূরের অংশে যোগ দেওয়ার বিষয়ে তৎপরতা চালাচ্ছিল এবং উনি সহ আরো 4-5 জন, আমাদের মহানগরের দুইজন, কেন্দ্রের একজন, এরকম ভাবে কয়েকজন সেই তৎপরতায় একসঙ্গে এক হয় এবং সেখানে যাওয়ার বিষয়ে। এবং আজকে আমরা যখন এটা আইডেন্টিফাই করলাম তখন তাকে ডেকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি যেহেতু ওখানে যাবেন তাহলে একটা পদত্যাগপত্র দিয়ে আপনি ওখানে যান। হ্যাঁ, তো এতে করে আপনি পদত্যাগপত্র দিলে আপনার এটা সম্মান রক্ষা হয়। হ্যাঁ, আমরা বহিষ্কার করলে বিষয়টা খারাপ লাগে, ঠিক আছে। তো উনি পদত্যাগপত্র দিতে আগ্রহী না হয়, পরবর্তীতে ওনাকে বহিষ্কার হয় এবং তার প্রেক্ষিতে উনি ওনার সম্মানের জায়গাটা ধরে রাখার জন্য ওইভাবে প্রচার করেছে যে দুই গ্রুপ এক হচ্ছে বা বিষয় এরকম। বেসিক্যালি আমরা যারা ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করছি গণ অধিকার পরিষদের এই অংশে দীর্ঘদিন, তারা আসলে নুরুল হক নূরের ইসরায়েলের সম্পৃক্ততার কারণে তার প্রতি আনুগত্য প্রকাশ করতে চায় না, তার প্রতি আনুগত্য প্রকাশ করতে চায় না এবং তারা মনে করে না যে এমন একজন ব্যক্তির অনুগত হয়ে রাজনীতি করা উচিত। হ্যাঁ, তো ওখানে যদি আমরা যাই তাহলে তার তো আনুগত্য স্বীকার করেই যেতে হবে, তাই না, সর্বোচ্চ নেতা হিসেবে। তো আমরা আসলে ইসরায়েলের সম্পৃক্ততায় অভিযুক্ত একজন ব্যক্তির লাইফ লং রাজনীতি করতে হবে, আনুগত্য করতে হবে, এটা আমরা মেনে নিতে পারি না। সে জায়গা থেকে আমাদের যে অংশটা আছে সেই অংশটা তার সঙ্গে যাচ্ছে না। তবে কয়েকজন নুরুল হকের অংশে যোগদান করেছে আজকে। এটা অনেক জনপ্রিয় ব্যক্তি, তো এটা স্বাভাবিক, এটা আমাদের পরিণতি ছিল। ডাকসুর ভিপি 28 বছর পর ভিপি হয়েছে, অনেক জনপ্রিয়, তার সঙ্গে আমরা পেরে উঠবো না, এটাই স্বাভাবিক। তো আমরা চিন্তা করছিলাম আসলে আমাদের অংশের নামটা বদল করে আমরা যারা ভারতের আগ্রাসন বিরোধী লড়াই দীর্ঘদিন চালিয়ে নিয়েছি, এটা আপনারা বিচার বিশ্লেষণ করবেন যে বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল এভাবে উঠে পড়ে ভারতের বিরুদ্ধে লেগেছে কিনা। তো আমরা আমাদের প্ল্যাটফর্মটা ধ্বংস করতে চাইনি, আমরা যারা আগ্রাসন বিরোধী লড়াই করি, এবং তাদের একটা নিয়ত ছিল যে আমাদের এই প্ল্যাটফর্মটা বিলুপ্ত করতে।
হুম।
তো আসলেই কি ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের যে টিম আমরা কাজ করি দেশব্যাপী, আমরা প্রায় আপনার হলো প্রায় 2,80,000 লিফলেট বাংলাদেশের গ্রামগঞ্জে দিয়েছি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, এবং কি কি পণ্য বর্জন করতে হবে, কেন বর্জন করতে হবে।
হুম। হ্যাঁ, আপনারা কি মানে
একটু শেষ করি, একটু শেষ করি।
ভারত কেন্দ্রিক বিষয়ে কি আপনারা এই এখনো পর্যন্ত এই আপনারা একীভূত হচ্ছেন, বা কেউ গেল কেউ বাইরে হলো বা কেউ আপনার সাথে হলো, ব্যাপারটা কি ভারত কেন্দ্র করেই?
হ্যাঁ, না, আমি একটু আমি আমি বলছি, জি, আমাদের এই অংশটা শুধুমাত্র এই আগ্রাসন বিরোধী লড়াইয়ের ফোকাসটাকে সামনে রেখেই আমরা কিছু চেষ্টা করেছি এবং আমরা চাই এটা বিলুপ্ত না হোক। কিন্তু ফারুক হাসান সহ কিছু ছেলে চেয়েছিল যে এই প্ল্যাটফর্মের প্রয়োজন নাই, এটা বিলুপ্ত হয়ে যাক, তারা ওখানে মিলে যাবে।
হুম।
হ্যাঁ, বিষয়টা এরকম যে 18 সালের যারা ছিল তারা কয়েকদিন চলে যাচ্ছে, এখানে এই প্ল্যাটফর্ম কেন থাকবে, ঠিক আছে, এরকম একটা বিষয়। তো আমরাও গণ অধিকার পরিষদ নাম নিয়ে যে আমাদের অনেক আপনার হলো আকাঙ্ক্ষা আগ্রহ, বিষয়টা এরকম না, ঠিক আছে।
হুম।
এটা মানুষ নূরের সংগঠনে ওইভাবে মনে করে, এটা আগ বাড়ায় বা বেশি বাড়িয়ে বাড়িয়ে বলার সুযোগ নাই। আমরাও চেষ্টা করব যে আমাদের এই অংশের নামটা সুন্দরভাবে অন্য কিছু একটা নাম যেটা আগ্রাসন বিরোধী লড়াইকে এগিয়ে নিয়ে যেতে সহযোগী করবে, ঠিক আছে।
হুম। হুম।
তো আমরা চাই না আমাদের এই টিমটা বিলুপ্ত হয়ে যাক। আমাদের এই টিম বিলুপ্ত হলে রাজনৈতিক শক্তি হিসেবে যে কোনো একটা দল ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করে, এটা আর থাকলো না। তো এটা আশা করি কেউ চাইবে না যে আমাদের এই।
তার মানে আপনাদের এই অংশ থেকে শুধুমাত্র ফারুক আর কয়েকজন এখন একত্রিত হয়েছে নুরুল হক নুরুর সাথে, কিন্তু আপনারা এখনো পর্যন্ত যাননি।
হ্যাঁ,
আপনাদের সংগঠনের নাম হয়তো পরিবর্তন করতে পারেন, গণ অধিকার না রেখে হয়তো আপনারা আগ্রাসন বিরোধী বাহিনী।
জি, আমরা এটা বিশ্বাস করি যে নূরের যে সামাজিক প্রভাব, এটা আসলে কোনো একজন মন্ত্রী এমপির মতো প্রভাব না।
হুম। হুম।
বাংলাদেশে 28 বছর পর ডাকসু হয়েছে, সেই ডাকসুর প্রতীক্ষিত ডাকসুর একজন ভিপি, মানে সে কোনো ভুল করলেও ওইটাকে ভুল হিসেবে ইস্টাবলিশ করা অনেক কঠিন, কারণ তার অনেক বড় একটা ফ্যান বেজ আছে, এটা খুবই স্বাভাবিক।
হুম। হুম।
এবং তারা আমাকেও এখানে এসে দেখবেন অনেকে হ্যারাসমেন্ট করবে। এবং আমরা যখন বিভিন্ন talkshow তে আসতাম তখন দেখতেন তারা বলতো উমুককে কেন talkshow তে ডাকা হয়েছে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
বিষয়টা এরকম যে তাদের সঙ্গে না থাকলে talkshow করা যাবে না। আপনাকেও অনেকে হ্যারাসমেন্ট করেছে এই বিষয়ে, আপনিও খেয়াল করেছেন, ঠিক আছে।
হুম। হুম।
তো আমরা তো আমাদের দ্বারা দেশের কোনো ক্ষতি হয়নি, দেশের মানুষের আকাঙ্ক্ষার পরিপন্থী কোনো বক্তব্য, কোনো বয়ান আমরা এটা কখনো করিনি, ঠিক আছে।
ঠিক, স্পষ্ট হয়েছে, স্পষ্ট হয়েছে। তার মানে একটা অংশ ফারুকের নেতৃত্বে একটা অংশ চলে গেছে, বাট আপনারা আপনাদের জায়গাতে রয়ে গেছেন, সামনে আপনাদের।
আমাদের জায়গাতে আমরা যারা ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করছি, আমরা আমাদের প্রয়োজনে আমরা আমরা আসলে কোনো নামের প্রতি আমাদের ফ্যাসিনেশন নাই যে এই নামকে আগলায় ধরতে হবে।
জি। জি।
আমরা দেশকে ফ্যাসিনাইট করি, আমরা আগ্রাসন বিরোধী লড়াইকে আমরা ফ্যাসিনেট করতে চাই। আমরা নতুন একটা নাম না দিলে আমাদেরও সমস্যা হচ্ছে কাজে। আমরা ভালো ভালো কাজ করি, আমরা অনেক দান খয়রাত করি, আমরা বন্যার মধ্যে ৮২,০০০ মানুষকে খাবার খাওয়াইছি।
জি।
এইবার বন্যায় আপনারা দেখেছেন কিনা আমি জানি না, ৮২,০০০ মানুষকে খাদ্য সংস্থান করেছি এবং দুর্গম এলাকায় এলাকায় গেছি।
হুম। জি।
তো এগুলো যখন আমরা কাজ করি, তখন মানুষ যখন দেখে গণ অধিকার পরিষদ, তখন মানুষ জিজ্ঞাসা করে কোন গণ অধিকার, নুরুল হক নুরের নাকি? তখন আবার আমাদেরকে বলতে হবে না, এটা আমরা আলাদা, এটা একটা ডিফাইন করতে হয়। তো আমরা নামটা বদল করে নিলে আমাদের ওই লিমিটেশনটা দূর হয়ে যাবে আশা করছি আর কি।
জি।